Friends, welcome to R S H Educare. আজকে আমরা বাংলা ব্যাকরণের যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ক্রিয়ার কাল, যেটাকে আমরা সাধারণ ভাষায় বা ইংলিশে টেন্স হিসেবে জেনে থাকি। তো সেক্ষেত্রে এটা খুবই কমন টপিক এবং এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের কোয়েশ্চেন এসে থাকে। তো সেই হিসেবে আজকে আমরা ক্রিয়া কাকে বলে এগুলো তো আমরা দেখেছি যখন আমরা বিভিন্ন পদ দেখছিলাম। তার পাশাপাশি ক্রিয়ার কাল কত প্রকার সেগুলো আমরা দেখব এবং তার মধ্যেকার যে আরও যে আছে বা উদাহরণ সহকারে সেগুলো কিভাবে ব্যবহার হয় আজকের ক্লাসে মূলত আমরা সেগুলোই আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো প্রথমেই আমরা যেটা দেখব যে ক্রিয়ার কাল কাকে বলে। আমরা কি জানি, কোনো কাজ অনুষ্ঠিত হওয়াকে বা কোনো কাজ করাকে এক কথায় আমরা ক্রিয়ার বলে থাকি। কিন্তু সেই কাজ বা ক্রিয়া যে সময় হচ্ছে সেই নির্দিষ্ট সময়কে বলা হচ্ছে ক্রিয়ার কাল। কারণ কাল হিসেবে আমরা সাধারণত কি বুঝি, যে সময়কেই কাল বলা হয়। তাহলে যে ক্রিয়া হচ্ছে কি কাজ করাকে বোঝাচ্ছে, তাহলে কাজ করার যে নির্দিষ্ট সময় সেটাকে বলা হচ্ছে ক্রিয়ার কাল। এই ক্রিয়ার কাল প্রধানত তিনটি: অতীতকাল, বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল। খুব সহজেই বলা যায় যে কাজ অতীতে হয়ে গিয়ে শেষ হয়ে গিয়েছে তাকে বলা হচ্ছে অতীতকাল, যে কাজটা বর্তমানে হচ্ছে সেটা হচ্ছে বর্তমানকাল, আর যে কাজটা ভবিষ্যতে হবে, আগামী দিন হবে, সেটাকে বলা হচ্ছে ভবিষ্যৎকাল। এক কথায় খুব সহজে। এবার এগুলো যেগুলো ডিটেলস সেটা আমরা দেখব এবং এদের যেগুলো শ্রেণী বিভাগ সেগুলো আমরা উদাহরণ সহকারে দেখব। তো প্রথমেই দেখব অতীতকাল। তাহলে আগে যেটা আমি শর্টে বললাম সেই হিসেবে যে যে ক্রিয়ার কাজ পূর্বে শেষ হয়ে গিয়েছে বা অতীতে ঘটে গিয়েছে সেটা হচ্ছে অতীতকাল। এই হিসেবে একটা জিনিস বলে রাখি যে আমাদের সামনে যে তিনটে কাল আমরা বললাম সেখানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। বর্তমান কিন্তু খুব ক্ষণিক, অতীত দীর্ঘ এবং ভবিষ্যৎ আরও দীর্ঘ। তার কারণ কি, ধরো এই মুহূর্তে এই যে আমি তোমাদের সাথে কথা বলছি, পড়াচ্ছি, এটা আমাদের বর্তমান, কিন্তু এর আগে যা যা ঘটনা ঘটে গিয়েছে সেটা আমাদের একটা সুদীর্ঘ অতীত, এবং ভবিষ্যতে যেটা আসতে চলেছে যেটা আমরা দেখিনি সেটা কত দীর্ঘ হবে, কত অনন্ত হবে সেটাও আমরা জানি না। তাহলে সব থেকে কালগুলোর মধ্যে সব থেকে ক্ষণিক হচ্ছে কি, সেটা হচ্ছে কিন্তু আমাদের বর্তমান। কারণ যেই এই ধরো এখন আমি তোমাদের সাথে কথা বলছি, পড়াচ্ছি, এটা বর্তমান। এটা যখন একদিন হয়ে যাবে বা কিছু ঘন্টা হয়ে যাবে, কয়েক ঘন্টা আগে হয়ে যাবে, তখন কিন্তু এটাও অতীত হয়ে যাবে। তখন বর্তমান অন্য কিছু হবে যে কাজটা চলবে, এবং ভবিষ্যৎ অন্য কিছু হবে। যেমন আমি তোমাদের বলছি, ধরো আজকে আমরা এই টপিকটা আলোচনা করছি, নেক্সট ক্লাসে আমরা ক্রিয়ার ভাব আলোচনা করব।
তাহলে ক্রিয়ার ভাব যখন আমরা আলোচনা করব, যেটা বলছি সেটা কিন্তু আমাদের ভবিষ্যৎ অদূর, সেটা কতটা লম্বা হবে কতটা দীর্ঘ হবে সেটা কিন্তু আমরা জানি না। তাহলে কি হচ্ছে, অতীত এবং ভবিষ্যৎ এটা কিন্তু খুব দীর্ঘ, কিন্তু বর্তমান হচ্ছে খুবই সীমিত। তাহলে বর্তমানে কী কী ভাগ রয়েছে? বর্তমানেরও কিন্তু আবার চারটে ভাগ রয়েছে। সরি, এটা আমরা অতীত দেখছিলাম, বর্তমান অতীতেরও কিন্তু চারটে ভাগ রয়েছে। কী কী? সামান্য বা যেটাকে নিত্য অতীত বলা হয়, যেমন ধরো কোনো কাজ কিছুক্ষণ পূর্বে শেষ হয়েছে বোঝালে তাকে সামান্য বা নিত্য অতীত বলা হয়। অতীত মানে কি, যেটা আগে হয়ে গিয়েছে, কিন্তু অতীতেরও আবার কিছুক্ষণ কিছু ভাগ থাকছে, যে কিছু কাজ হয়েছে অনেক আগে শেষ হয়ে গিয়েছে, কিছু কাজ হচ্ছে সবে মাত্র শেষ হয়েছে। তাহলে যে কাজটা সবে মানে কিছুক্ষণ আগে শেষ হয়েছে সেটাকে বলা হচ্ছে সামান্য বা নিত্য অতীত। যে আমি একটি উপন্যাস পড়লাম, যে কোনো উপন্যাস পড়লাম, বা আমি একটি বই পড়লাম, বা আমি এই কাজটি করলাম, তার মানে কি এই কাজটা কিছুক্ষণ আগে চলছিল কিন্তু সবে মাত্র শেষ হয়েছে, তাহলে সেটাকে বলা হচ্ছে সামান্য বা নিত্য অতীত। ঘটমান অতীত কাকে বলা হচ্ছে? যে কোনো কাজ অতীতে কিছু সময় ধরে চলেছিল এটাকে বলা হচ্ছে ঘটমান অতীত। মানে একটা কাজ যেটা অতীতে হয়েছিল এবং অতীতেই শেষ হয়ে গেছে, কিন্তু অতীতে বেশ কিছুক্ষণ টাইম সেটা সেই ঘটনাটা চলেছিল, সেটাকে বলা হচ্ছে ঘটমান অতীত। মানে সেই ঘটনাটা ঘটেছিল এক কথায় বলা যায়। যেমন ধরো তারা এখানে এসেছিল, তারা কিছুক্ষণ কয়েকদিন এখানে থেকেছিল। আমরা বা ধরো বললাম যে আমি তার বাড়িতে গিয়ে কিছুদিন ছিলাম, আমি তার বাড়িতে ছিলাম এবং কিছু দিন ছিলাম, সবকটাই কিন্তু অতীতে ঘটে গিয়েছে, কিন্তু একটা নির্দিষ্ট সময় ধরে চলেছে এবং ঘটনাটা ঘটেছে, সেই জন্য সেটাকে বলা হচ্ছে ঘটমান অতীত। নেক্সট কি? পুরা ঘটিত অতীত। কাজটি অনেক আগে শেষ হয়ে গিয়েছে কিন্তু আর তার কোনো ফল এখন অবশিষ্ট নেই, এরকম বোঝালে তাকে বলা হচ্ছে পুরা ঘটিত অতীত। মানে একটা কাজ অতীতে শেষ হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা ক্রিয়ার একটা ফলাফল থাকে, একটা কাজের কোনো ফল থাকে, তাহলে মানে যেটাকে আমরা অ্যাকশান আর রিয়াকশান বলি, তাহলে অ্যাকশানটাও হয়ে গিয়েছে এবং তার রিয়াকশানও অতীতেই শেষ হয়ে গিয়েছে, তাকেই বলা হচ্ছে পুরাঘটিত অতীত। যেমন ধরো আমি তাদের বাড়িতে গিয়েছিলাম, আমি সেখানে গিয়ে থেকেছিলাম, আমি কিছু খেয়েছিলাম, সে সেখানে গিয়েছিল, অর্থাৎ সেই ঘটনাটা সেখানেই শেষ হয়ে গিয়েছে এবং তার ফলাফল কী সেটাও সেখানে শেষ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে পুরাঘটিত অতীত। নিত্যবৃত্ত অতীত কি? কোনো কাজ অতীতে প্রায় হতো বা হওয়ার সম্ভাবনা ছিল, সেটাকে বলা হয় যে নিত্যবৃত্ত অতীত। বা আরও সহজভাবে যদি বলা যায় যে অতীতের কোনো ঘটনা যেটা প্রায় সময় ঘটতো, নিত্য মানে অনবরত চলতো বা প্রায় সময় যেটা ঘটতো, যেমন ধরো আমরা অতীতের যদি নিজেদের কিছু অভ্যাসের কথা বলি, সেটাকে নিত্যবৃত্ত অতীতের মধ্যে ফেলা যায়। ধরো যে কারোর হবি, হয়তো সে আগে সেই জিনিসটা কাজটা করতো, এখন সে সময়ের অভাবে সেই কাজটা করতে পারে না। ধরো এরকম বলা যায় যে সে আগে প্রতিদিন সঙ্গীত চর্চা করতো, এখন হয়তো পারে না। সে প্রতিদিন সাঁতার কাটতো, এখন হয়তো সে সুযোগ পায় না। সে প্রতিদিন গান করতো, ছবি আঁকতো, মানে কি হচ্ছে, বা আমি নিজে কিছু করতাম, আমি প্রতিদিন তার সাথে গল্প করতাম, এটাও বলা যায়। বা আমি প্রতিদিন বই পড়তাম, কিন্তু এখন সময়ের অভাবে পারি না। ব্যাপারটা তো মানেটাতে সেটাই দাঁড়াচ্ছে। তাহলে নিত্যপ্রিয় অর্থাৎ অতীতের কোনো নিত্য প্রতিনিয়ত বা প্রায় সময় ঘটনা, যে ঘটনাগুলো হয়ে উঠছিল সেটাকে বলা হচ্ছে নিত্যবৃত্ত অতীত। নেক্সট কি? বর্তমানকাল। যে ক্রিয়া চিরকাল ঘটে বা এখনও ঘটছে বা বর্তমান সময় যে কাজটা ঘটছে যেটাকে বলা হচ্ছে বর্তমানকাল। আমি আগেই বললাম এর সময়কাল খুবই কম, কারণ এই মুহূর্তে যে কাজটা চলছে কিছুক্ষণ পরেই সেটা অতীত হয়ে যাবে। তাহলে এই মুহূর্তে যে কাজটা চলছে বা অনবরত যে কাজগুলো চলছে সেটাকে বলা হচ্ছে বর্তমানকাল। এর প্রধানত চারটে ভাগ রয়েছে। এছাড়াও আর একটা অন্য এর একটা বিশেষত্ব বর্তমান রয়েছে যেটাকে ঐতিহাসিক বর্তমান বলা হচ্ছে, সেটা আমরা পরে আলোচনা করছি। আগে সাধারণ যে ভাগগুলো সেগুলো দেখে নিই। সামান্য বর্তমান বা নিত্য বর্তমান কাকে বলা হচ্ছে? যে যে ক্রিয়ার দ্বারা সাধারণত কাজ চিরকাল ঘটে থাকে বা অনবরত ঘটে চলেছে তাকে বলা হচ্ছে নিত্য বর্তমান। যেমন তারা কাজ করছে, তারা খাচ্ছে, তারা যাচ্ছে, আমি খাচ্ছি, আমি কাজ করছি, আমি বসছি, সে যাচ্ছে, সে লিখছে, সে পড়ছে, এটা কন্টিনিউয়াসলি চলছে, তাহলে বলা হচ্ছে সামান্য বা নিত্য বর্তমান। ঘটমান বর্তমান কি? যে ক্রিয়াটি এখন হচ্ছে তাকে বলা হচ্ছে, অর্থাৎ সেটা কিন্তু এখনও শেষ হয়নি, অলরেডি সেই ঘটনাটা ঘটছে, তাকে বলা হচ্ছে ঘটমান বর্তমান। যেমন ধরো আমি লিখছি, আমি পড়ছি, আমি খেলছি, সে খাচ্ছে, সে ঘুমোচ্ছে, তারা যাচ্ছে, তাহলে অটোমেটিক্যালি হচ্ছে, সেগুলো এখনও হচ্ছে, সেটাকে বলা হচ্ছে ঘটমান বর্তমান। পুরাঘটিত বর্তমান কি? কাজটি সবে মাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও রয়েছে, অর্থাৎ এটা তাহলে শেষ হয়ে গেছে মানে অতীত, কিন্তু না, কাজটি হচ্ছিল। বর্তমানের কথা আমি প্রথমে কি বললাম, যা এই মুহূর্তে বর্তমান তা এক মিনিট বা কয়েক সেকেন্ড পরে সেটা অতীত হয়ে যাবে। তাহলে কয়েক মিনিট আগে যে কাজটা জিনিসটা বর্তমান ছিল একটুক্ষুনি সেটা শেষ হয়েছে, কিন্তু তার ফলাফল এখনও অবশিষ্ট বর্তমানে রয়ে গেছে, সেটাকে বলা হচ্ছে পুরাঘটিত বর্তমান। যেমন ধরো আমি তাকে দেখেছি, আমি তাকে দেখছি, সেটা এখন চলছে, কিন্তু আমি তাকে দেখেছি, কেউ আমাকে জিজ্ঞেস করলো যে তুমি কি তাকে দেখেছো, আমি বললাম হ্যাঁ আমি তাকে দেখেছি, আমি কিছুক্ষণ আগে তাকে দেখেছি, কিন্তু এখনও তার ফলাফলটা রয়ে গেছে, কারণ আমি অন্যকে বলছি। হ্যাঁ, কেউ আমাকে ধরো কেউ জিজ্ঞাসা করলো, আমার মাই আমাকে জিজ্ঞেস করলো তুমি কি খেয়েছো, আমি বললাম হ্যাঁ আমি খেয়েছি। কিছু না আমি খাচ্ছিলাম, বর্তমান ছিল, কিন্তু খাওয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সে খাওয়ার ফলাফল এখনও রয়েছে, আমার পেট ভর্তি রয়েছে। আমাকে যখন আমার মা জিজ্ঞাসা করছে যে তুমি কি খেয়েছো, আমি বললাম হ্যাঁ আমি খেয়েছি। এটা হচ্ছে পুরাঘটিত বর্তমান। বর্তমান অনুজ্ঞা যেটাকে বলা হচ্ছে সেটা কি? যে ক্রিয়ার দ্বারা বর্তমানকালে কোনো উপদেশ, আদেশ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝায় তাকে বর্তমান অনুজ্ঞা বলা হয়। অর্থাৎ বর্তমানকালের মধ্যে কোনো রকম নির্দেশ, আদেশ, অনুরোধ এগুলো করা হয় তাকে বলা হচ্ছে বর্তমান অনুজ্ঞা। যেমন ধরো কেউ তোমাকে বলল যে প্লিজ একটা, তুমি খুব সুন্দর গান করতে পারো, একটা গান করে শোনাও না, এটা তাহলে অনুরোধ হচ্ছে। ক্লাসে টিচার কোনো স্টুডেন্টকে বললেন যে তুমি নৃত্যে পারদর্শী, তুমি একটা নাচ করে দেখাও, বা তুমি আজকে পড়া করে এসেছো, তুমি এই পড়াটা আমাকে বলাও। তাহলে আদেশ, অনুরোধ সব কিছুই কিন্তু বোঝাচ্ছে, সেটাকে বলা হচ্ছে বর্তমান অনুজ্ঞা, কারণ সেই আদেশ বা অনুরোধ অনুসারে সেই কাজটি বর্তমানে হচ্ছে। লাস্টে যেটা বলেছিলাম যে ঐতিহাসিক বর্তমান কাকে বলা হয়, এখানে একটা বিশেষত্ব রয়েছে। সামান্য বা নিত্য বর্তমানে ক্রিয়া অতীতকালের অর্থে ব্যবহৃত হলে সেই ক্রিয়ার কালকে বলা হয় একটি ঐতিহাসিক বর্তমান। সামান্য বা নিত্য বর্তমান কি বললাম? যেখানে সাধারণত কাজ, যে কাজটা অনবরত ঘটে থাকে, কিন্তু কি বলা হচ্ছে সেই কাজটা অনবরত ঘটলেও সেটা অতীতকালে ঘটে গিয়েছে, কিন্তু সেটা এখনও অনবরত চলছে বা সেই সময় অনবরত চলছিল, সেটাকে বলা হচ্ছে ঐতিহাসিক বর্তমান। যেমন ধরো বিভিন্ন ঐতিহাসিক ঘটনাকে যদি বলা হয়, যেমন ধরো পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল, কবে হয়েছিল সেটা ছেড়ে দিলাম। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল, দ্বিতীয় যুদ্ধ হয়েছিল, পানিপথের প্রথম যুদ্ধে কারা ছিলেন, বিভিন্ন ঐতিহাসিক ঘটনাকে যদি আমরা এরকমভাবে ধরে রাখি, গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্ম প্রচার করেন, তিনি যখন প্রচার করেছিলেন তখন সেটা তার বর্তমান ছিল, এখন সেটা অতীতের ঘটনা, কিন্তু তার সময় হিসেবে যদি আমরা ধরা যায় বৌদ্ধ ধর্মকে প্রচার করেন, তাহলেও কিন্তু সেই গৌতম বুদ্ধের নামই আসবে। বৈষ্ণব ধর্মের প্রচার কে করেন? চৈতন্যদেব করেন। চৈতন্যদেব প্রাচীন, এর এখন তো সেই ঘটনাটা অতীত, কিন্তু সেই সময় সেটা বর্তমান ছিল, সেই জন্য সেটাকে বলা হচ্ছে ঐতিহাসিক বর্তমান। এর লাস্টে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে ভবিষ্যৎকাল আমরা আগেই দেখেছি বা বললাম যে শর্টে যে কাজটা ভবিষ্যতে হবে, যে ক্রিয়া বা কাজটা ভবিষ্যৎ সময় ঘটবে সেটাকে বলা হচ্ছে ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকালও চার ভাগে বিভক্ত। সামান্য ভবিষ্যৎ। সামান্য ভবিষ্যৎ কাকে বলা হচ্ছে? কোনো কাজ যখন সাধারণভাবে ভবিষ্যতে হবে বোঝায় তখন তাকে বলা হচ্ছে সামান্য ভবিষ্যৎ। যেমন ধরো আমরা খাবো, আমরা যাব, আমি গান করব, আমি পড়াশোনা করব, সে যাবে, এরকমভাবে কিন্তু সামান্য যে ঘটনা হচ্ছে। ঘটমান ভবিষ্যৎ কি? কোনো কাজ ভবিষ্যতে চলতে থাকবে এরকম, অর্থাৎ এখন শুরু হয়েছে কিন্তু সেটা ভবিষ্যতেও চলতে থাকবে, তাকে বলা হচ্ছে ঘটমান ভবিষ্যৎ। যেমন ধরো আমরা এই কথা বলতে থাকবো, আমাদের আন্দোলন চলতে থাকবে, আমরা প্রতিবাদ করতে থাকবো অন্যায়ের বিরুদ্ধে, এই ধরনের এখন শুরু হয়েছে কিন্তু তার ফলাফল ভবিষ্যতে চলতে থাকবে। পুরাঘটিত ভবিষ্যৎ, সেখানে কি বলা হচ্ছে যে কোনো কাজ অতীতে হয়েছিল বা বর্তমানে চলছে কিন্তু সেটা এরকম যদি কোনো জায়গায় কোনো ডাউট থেকে থাকে যে অতীতে শুরু হয়েছিল বা বর্তমানে চলছে কিন্তু সেটা ভবিষ্যৎ পর্যন্ত চলবে, সেটাকে বলা হচ্ছে পুরাঘটিত ভবিষ্যৎ। যেমন ধরো সেক্ষেত্রে বোধ হয় কথাটা হতে পারে যে সে বোধ হয় এই কাজটা করবে, সে বোধ হয় সেখানে গিয়েছিল, আমি বোধ হয় আমি আশা করি সেখানে যেতে পারবো, বা আমার মনে হচ্ছে আমি এই কাজটা করতে পারবো। সেখানে একটা কোয়েশ্চেন মার্ক চলে আসছে যে শিওর নয় কিন্তু একটা অ্যাপ্রক্স হতে পারে, বোধ হয়, আশা করি, মনে হয়, এই ধরনেরগুলো হচ্ছে পুরাঘটিত ভবিষ্যৎ। লাস্ট হচ্ছে কি ভবিষ্যৎ অনুজ্ঞা। ঠিক বর্তমান অনুজ্ঞার মতনই যে ভবিষ্যতে কোনো কাজ করার উদ্দেশ্যে কোনো আদেশ, নির্দেশ, অনুরোধ, প্রার্থনা, উপদেশ ইত্যাদি বোঝালে তাকে বলা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। এক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ হতে পারে, বড়রা যেরকম ছোটদের বলে থাকে ভালো থেকো, সুখে থেকো, তুমি এই কাজটা, তুমি এই প্রোগ্রামে এইটা পারফর্ম করো, তাহলে কি রিকোয়েস্ট হচ্ছে বড়দের তরফ থেকে ছোটদের তরফ থেকে আশীর্বাদ হিসেবে হচ্ছে, তাহলে এটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। তো এই হলো ক্রিয়ার কাল। নেক্সট ক্লাসে আমরা ক্রিয়ার ভাব পড়ব। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।